ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গঙ্গেঙ্গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনটায় যেহেতু বৃহস্পতিবার থাকছে, তো বেশ আচ্ছা, আজকে সূর্য উদয় যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা তেরো মিনিটে। জোয়ার থাকছে আজকের দিনে সকালবেলা পাঁচটা আটটা পনেরো মিনিটে এবং রাত্রিবেলা আটটা পঞ্চাশ মিনিটে। ভাটা থাকবে রাত্রিবেলা দুটো চল্লিশ মিনিটে এবং দুপুরবেলা দুটো ছাব্বিশ মিনিটে। আজকের দিনে উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, দক্ষিণ দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতিবার যেহেতু জ্ঞান, শিক্ষা, ধর্ম এবং গুরুজনদের দর্শন, গুরু এবং আধ্যাত্মিক সাধন ভ্রমণের জন্য বিশেষভাবে শুভ হবে। তবে অতিরিক্ত অহংকার, অলসতা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর দ্বাদশী যেহেতু থাকছে আটটা ষোলো মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, তো সেক্ষেত্রে আমি বলবো উপবাস করতে পারেন। দান ধ্যান ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে। ভোগবিলাস এবং নতুন উদ্যোগ এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে অশুভ হবে। ত্রয়োদশী এরপরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে শত্রু জয়ের ব্যাপারটা থেকে যাচ্ছে। নতুন কোনো উদ্যোগ গ্রহণ করতে করার ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে, তবে শুভত্বের দিকে যাবে ব্যবসায়িক উদ্যোগের ক্ষেত্রে। তা গৃহপ্রবেশের মতো কাজকর্ম বা বিবাহের কথাবার্তা এগোনা এই সময়কালে ভালো হবে না। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনটায় আপনাদের আটটাতে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে সুনাম বৃদ্ধির যোগ থাকছে, ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকবে, শিক্ষায় অগ্রগতির যোগ থাকছে। নতুন উদ্যোগ শুরু করলে দীর্ঘমেয়াদী ফল ভালো ফল পাবেন বলে মনে করছে। দুর্যোগও থাকছে আজকের দিনটায়, স্থায়িত্ব বৃদ্ধি পাবে কাজের ক্ষেত্রে এবং সেটা হচ্ছে এই আটটা আটত্রিশ মিনিট রাত্রিবেলার পরে ভালো ফল পেতে পারেন। কোনো সম্পত্তি, জমি, গাড়ি এই সমস্ত ক্ষেত্রে কোনো কথাবার্তা বলছেন, বিনিয়োগ করতে যাচ্ছেন, বিশেষজ্ঞের পরামর্শ নিচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণ থাকছে সাতটা সাত মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসা এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভ হবে। আটটা আটত্রিশ আটটা ষোলো মিনিট পর্যন্ত, এরপরে হচ্ছে আটটা ষোলো মিনিট পর্যন্ত, মানে সাতটা আট ছয় মিনিট সকালবেলা থেকে রাত্রিবেলা আটটা ষোলো মিনিট পর্যন্ত তৈতিলকরণ যেহেতু থাকছে, ভোগবিলাস, বিনোদন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো হবে, আনন্দদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। এরপরে গড়করণ শুরু হবে, সেক্ষেত্রে তর্পণ করতে পারেন, গুরুজনদের দর্শন বা ধর্মীয় কাজের ক্ষেত্রে বা আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু আজকের দিনে সারাদিন রাতি চলতে থাকছে, তাই দায়িত্ববোধের দিন, নেতৃত্ব দেওয়ার দিন, গুরুজনদের সম্মান দেওয়ার দিন, অহংকারকে পকেটে রাখার দিন এবং কর্তৃত্ব পরায়ণ হলে আপনি কাজে সাফল্য পাবেন।
আজ এরপরে মূলা নক্ষত্র দিয়ে যাবে, সেক্ষেত্রে তখন চন্দ্র আপনার ধনু রাশিতে গমন করে যাবে। আগামীকাল আলোচনা করা যাবে। আজকের দিনে শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে, শুভ সময়গুলোর মধ্যে শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত এবং অমৃতকাল থাকছে আজকের দিনে সাতটা উনষাট মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো উনিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। এছাড়া মহেন্দ্র যোগ একটি থাকছে, সেটা হচ্ছে মাঝরাত্রি একটা পাঁচ মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আর মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে ছটা উনিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং দশটা একচল্লিশ মিনিট সকালবেলা থেকে বারোটা একান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা আট মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। গুলিক কাল থাকছে আজকের দিনে নটা দুই মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ড থাকছে ছটা উনিশ মিনিট সকালবেলা থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়। দুর্মুহূর্ত থাকছে নটা সাতান্ন মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট এবং দুটো উনিশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত সময়। কালবেলা থাকছে আজকের দিনে দুটো তিরিশ মিনিট থেকে তিনটে একান্ন মিনিট দুপুরবেলা এবং কালবেলা বারবেলা থাকছে আজকের দিনটা তিনটে একান্ন মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট, অর্থাৎ কালবেলার পরেই বারবেলা থাকছে। কাল রাত্রি থাকবে রাত্রিবেলা মাঝরাত্রিতে এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়গুলো অবশ্যই বাদ দেবেন। ভালো সময়গুলোর মধ্যে যদি ওভারল্যাপিং করে যায় আর বাদ বাকি যে সময়টাকে আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।